Rajshahi, Sylhet, Barishal, Chittagong, Rangpur, Khulna, Mymensingh ও ঢাকা নিয়ে বাংলাদেশে মোট ৮টি বিভাগ আছে। এই ৮টি বিভাগের মধ্যে অন্যতম একটি ঢাকা বিভাগ। আবার ঢাকা বিভাগে ১৩টি জেলার মধ্যে গুরুত্বের দিক দিয়ে এগিয়ে ঢাকা জেলা। ঢাকা বাংলাদেশের রাজধানী। রাজধানী ঢাকার একটি বড় অংশ হচ্ছে মিরপুর। আজ আমি উত্তরা থেকে মিরপুর ঘুরতে যাচ্ছি। মিরপুর ঘুরে দেখব এবং আপনাদের জানানোর চেষ্টা করব মিরপুরের গুরুত্বপূর্ণ এবং দর্শনীয় স্থানসমূহ। প্রথমেই বলে রাখি, উত্তরা থেকে কিভাবে যাবেন মিরপুর। উত্তরা থেকে প্রজাপতি, পরিস্থান, বসুমতী ইত্যাদি বাসে করে মিরপুর যাওয়া যায়। এক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়ে 30 থেকে 35 টাকা। এছাড়াও আপনি চাইলে উত্তরা দিয়াবাড়ি থেকে মেট্রো রেলে যেতে পারেন মিরপুর। আমি উত্তরা বিমানবন্দর থেকে পরিস্থানের একটি বাসে করে রওনা দিয়েছি মিরপুর ১০-এর উদ্দেশ্যে। আর আজকে আমরা ঘুরে দেখব হচ্ছে প্রথমে জল্লাদখানা বধ্যভূমি। আমি আমার এর আগের ভিডিওগুলোতেও কিন্তু মিরপুরের বিভিন্ন ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করেছিলাম। সেই ভিডিওগুলো আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। যার মধ্যে অন্যতম ছিল হচ্ছে বিমান বাহিনী জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর, বিজ্ঞান জাদুঘর। আমরা খুব সম্প্রতি ঘুরে এসেছিলাম হচ্ছে শাহ আলী মাজার এবং শহীদ বুদ্ধিজীবী কবরস্থান ও বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। এই মুহূর্তে আমি অবস্থান করছি জল্লাদখানা বধ্যভূমি। এটি একটি ঐতিহাসিক স্থান। ১৯৭১ সালে পাক হানাদার বাহিনী এবং তাদের দোসররা আমাদের বাংলাদেশিদেরকে এখানে ধরে নিয়ে এসে নির্মমভাবে নির্যাতন করত। তারই একটি প্রতিকৃতি বা চিত্র হচ্ছে আজকের এই জল্লাদখানা বধ্যভূমি। এই জল্লাদখানা বধ্যভূমির ভিতরেই বিভিন্ন মানুষের দেহাবশেষ, কঙ্কাল, একই সাথে হচ্ছে মানুষের ব্যবহার্য অনেক জিনিস পাওয়া গিয়েছিল, যার চিহ্ন আজও ধরে রেখেছে জল্লাদখানা বধ্যভূমির এই।
এখানে কান পাতলে আজও শোনা যায় মানুষের চিৎকার এবং আর্তনাদ। কত নিষ্ঠুর এবং নির্মমভাবে মানুষকে হত্যা করে তারা এই কূপে ফেলে দিত। মিরপুর ১০ থেকে খুব কাছেই অবস্থিত হচ্ছে জল্লাদখানা বধ্যভূমি। জল্লাদখানা বধ্যভূমি থেকে হাঁটাপথের দূরত্বই হচ্ছে মিরপুর বেনারশী পল্লী। আর বেনারসি পল্লীর ভিতরেই এভাবেই নিখুঁত হাতে তৈরি করা হচ্ছে বেনারসি শাড়ি। এখানে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এক একটা শাড়ি তৈরি করতে কতটুকু শ্রম এবং মেধার প্রয়োজন হয়। এখানে কারিগররা নিখুঁত হাতে তৈরি করে যাচ্ছে বেনারসি শাড়ি। তবে দিন দিন হারিয়ে যাচ্ছে এই শাড়ি তৈরি করার কারখানাগুলো। মিরপুর বেনারশী পল্লী কিছু সময় ঘুরে দেখার পরে আমি চলে এসেছি মিরপুর ২-এ। আর মিরপুর ২-এ আসার পরে আমার এখনকার গন্তব্য হচ্ছে মানি মিউজিয়াম বা টাকার জাদুঘর। টাকার জাদুঘর সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার, যার জন্য আসলে আমি টাকার জাদুঘরের ভিতরে প্রবেশ করতে পারিনি। তবে টাকার জাদুঘরের ভিতরে প্রবেশ করার জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না, সম্পূর্ণ বিনামূল্যে এখানে প্রবেশ করা যায়। টাকার জাদুঘরে প্রবেশ করতে না পারার কারণে আমি চলে এসেছি জাতীয় উদ্ভিদ উদ্যান বা বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেন অবস্থিত হচ্ছে মিরপুর ১-এ। তবে বোটানিক্যাল গার্ডেন আসার জন্য আপনি প্রথমে চলে আসতে পারেন সনিতে। আর এই সনি হচ্ছে মিরপুর ২ আর মিরপুর ১-এর মাঝামাঝি একটি জায়গা। মিরপুর ১ থেকে হাঁটা পথের দূরত্ব হচ্ছে সনি। সনি থেকে আপনি ১০ টাকা ভাড়া দিয়ে খুব সহজেই চলে আসতে পারেন মিরপুর বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেনের পাশেই অবস্থিত হচ্ছে মিরপুর চিড়িয়াখানা।
বোটানিক্যাল গার্ডেন ঘুরে দেখার পরে আমি চলে এসেছি তামান্না রিসোর্ট ঘুরে দেখার জন্য। তামান্না রিসোর্টের ভিতরে প্রবেশ করার জন্য টিকিট মূল্য হচ্ছে 70 টাকা। আপনি মিরপুর ১ থেকে রিক্সা নিয়ে এই রিসোর্টে চলে আসতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু বোটানিক্যাল গার্ডেনের ভিতর দিয়ে হেঁটেও কিন্তু আপনি এই রিসোর্টে চলে আসতে পারেন। আমার পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে বোটানিক্যাল গার্ডেন থেকে আমি কিভাবে তামান্না রিসোর্টের ভিতরে প্রবেশ করেছিলাম। আজকে সারাদিন মিরপুর ঘুরে দেখার পরে ঘরের ছেলে এবার ঘরে ফেরার পালা। আমি এই মুহূর্তে অবস্থান করছি মিরপুর ১, আর আমার এবারের গন্তব্য আবার উত্তরাতে ফিরে যাওয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।